আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের সাথে আছি আমি গেমিং উইথ আরমান। তো আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বিআর র্যাঙ্কে তোমরা কিভাবে ইজিলিভাবে গ্র্যান্ড মাস্টার, হিরোইক গ্র্যান্ড মাস্টার কীভাবে পাবে, কীভাবে যাবে, পৌঁছবে। একদম সহজ তিনটা টিপসের মাধ্যমেই তোমরা গ্র্যান্ড মাস্টারে পৌঁছে যেতে পারবে।
अभी मजा आएगा ना।
একদম ইজিলি তিনটা টিপস যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের জন্য গ্র্যান্ড মাস্টারে পৌঁছানো কোনো ব্যাপারই না, কোনো ঘটনাই না। তো কথা না বাড়িয়ে চলো টিপস তিনটা সম্পর্কে জেনে। নাম্বার 1 টিপস, সেটা হচ্ছে যে আগে যে আমাদের ম্যাপ ছিল তিনটা, এখন কিন্তু এখানে তিনটা ম্যাপ নেই, দুইটা ম্যাপ আছে। একটা হচ্ছে যে বারমুডা ম্যাপ এবং কালাহারি ম্যাপ এবং নেক্সট্রা এবং সোলোরা ম্যাপ, চারটা ম্যাপ। তো চারটা ম্যাপের ভিতরে যে কোনো ম্যাপে পড়ুক না কেন, তোমাদের ফার্স্ট অফ অল যে কাজ সেটা হচ্ছে যে তোমাদের একটা এরিয়া সেট করতে হবে। এটাই হচ্ছে তোমাদের প্রথম টিপস। এরিয়া সিলেক্ট করতে হবে। তোমার যখন প্লেনটা যেখান দিয়ে তুমি ল্যান্ড করার জন্য যাবে, প্লেন তোমাদের যে বিমানটা, তোমরা সবসময় ফলো করবে কি এনিমি যাতে ওইখানে পৌঁছতে পারে না। এনিমি সবসময় রাশার যে এনিমিগুলো আছে, প্লেয়ারগুলো, তারা সবসময় চেষ্টা করে কি মিডল পয়েন্টে ল্যান্ড করতে চায়। তো তুমি কখনোই মিডল পয়েন্টে ল্যান্ড করবে না, সবসময় চেষ্টা করবে তুমি লাস্ট অপশনে একদম দরকার পড়ে জিপ লাইন ইউজ করে হলেও তুমি লাস্টে গিয়ে, আমি যেভাবে দেখো এখানে গিয়েছি, ডালটা যেই এরিয়াটা রয়েছে এই এরিয়াটাই কিন্তু আমি ল্যান্ড করেছি। নাম্বার সেকেন্ড অপশনে যেটা তোমরা ফলো করবে সেটা হচ্ছে তোমাদের লুট। এখানে যেই লুটটাই তুমি পাও, যে এরিয়াতে তুমি নামেছো, এই এরিয়াটা তুমি সম্পূর্ণভাবে কিন্তু তোমারই থাকবে। তুমি তো বুঝতেই পারছো স্ক্যানারের মাধ্যমে কিন্তু তুমি দেখতেও পারতেছো যে তোমার আশেপাশে কোনো এনিমি আছে কিনা। যদি এনিমি না থাকে তুমি ফার্স্ট অফ অল তুমি লুট করে নিবে, একদম সম্পূর্ণ আকারে তুমি পারফেক্টলিভাবে লুট করে নেবে এবং তোমাকে সর্বক্ষণ অ্যালার্ট থাকতে হবে, কখনো মনোযোগ অন্যদিকে নেওয়া যাবে না। তুমি সবসময় অ্যালার্ট থেকে তুমি ওই এরিয়াটা পুরোপুরিভাবে তোমার কন্ট্রোলে নিয়ে নেবে। তাহলে মনে করো যে তোমার জন্য র্যাঙ্ক পোস্টটা হয়ে গেল, তোমার এরিয়াটা তোমার দখলে চলে আসলো। টিপস নাম্বার 3, সেটা হচ্ছে তোমরা সব সময় তোমার সেফ জোনের যে একটা টাইম দেওয়া থাকে তার মধ্যেই কিন্তু তোমাদেরকে সেফ জোনের মধ্যে থাকতে হবে। সেফ জোনটার আশেপাশে থাকবে, কখনোই তুমি সেফ জোনের মিডল পয়েন্টে চলে যাবে না। সেফ জোনের যত কর্নার পয়েন্টে তুমি থাকতে পারো এটা সবসময় চেষ্টা করবে, কেননা এনিমিগুলো কিন্তু বেশিরভাগ প্লেয়াররা এই র্যাঙ্ক পুশ করার সময় সেফ জোনের একদম কর্নারে কর্নারে একদম সাইডে তারা ক্যাম্পিং করে থাকে। তো তুমি সবসময় চেষ্টা করবে কি সেফ জোনের কর্নারে তুমি থাকার জন্য, কারণ এটা হচ্ছে তোমার প্লাস পয়েন্ট। যখন তুমি সেফ জোনের একদম কর্নার পয়েন্টে থাকবে তখন এনিমিগুলোকে তুমি শ্যুট করতে পারবে। এনিমির ফাইট বেশিরভাগ কিন্তু তোমার যখন সেফ জোনটা শুরু হয়ে যায় তখনই কিন্তু এনিমিরা ফাইট করতে থাকে, এবং তুমি যদি তখন সুযোগ বুঝে তুমি কোনো এনিমিকে কিল করতে পারো তখন কিন্তু তোমার দেখা যায় প্লাস পয়েন্ট হয়ে যাবে এখানে।
আমি যেভাবে দেখো সেফ জোনে কতটা সেফ জোনের কাছাকাছি থেকে এবং এনিমিগুলোকে কিল করলাম। তো এইভাবে তোমরা এনিমিকে কিল করলে তোমাদের জন্য র্যাঙ্ক পুশ করা, তোমাদের জন্য হিরোইক গ্র্যান্ড মাস্টারে যাওয়া কোনো ঘটনাই না। তো আশা করি তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যে কোনো বিষয় যে কোনো সমাধান চাইলে আমি আছি তোমাদের সাথে সব সময়। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো টিপস এবং ট্রিক্স নিয়ে।
আল্লাহ হাফেজ।